গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটা লেট করে শুরু করতেছি, তার কারণ এই যে মাত্র এডিট টেডিট করে দিল। তো আজকে না এই ব্ল্যাঙ্কেটগুলো রোদ্রে দিব, কারণ এত মানে ইসে হয়ে গেছে না, মানে থাকতে থাকতে একটা যে গায়ের ইসে হয়ে যায় ওইটা, আর এই যে লেপের কাভারটা এটা ধুয়ে দিব। তো চলো, আর এই বালিশের খোলগুলোও ধুয়ে দিব, চেঞ্জ করবো, আর বিছানা চাদরটা চেঞ্জ করবো। আর আমি ধুয়ে দিব আজকে, তোমাদের দাদাভাইকে বলবো না, কারণ বেশি ধোয়া ধুই করলেও আবার আমাকে বকা দেয়, আমি ইচ্ছা করে বলে ভিজাই। তো এগুলো সেরকম নোংরা হয়নি, আসলে পুচকুর জল ফেলায় খুব বিছানার মধ্যে, ওকে যদি বোতলের মধ্যে বাটির মধ্যে জল দেওয়া যায় না, খালি ফুটফুট করে ফেলায় দেয় বিছানার মধ্যে, এত জল ফেলায়। তো যার কারণে বিছানার তোষকটা ওকে দিয়ে রোদ্রে দেওয়াবো, বলবো যে বাকি কিচ্ছু করতে হবে না, খালি তোষকটা আমার একটু রোদ্রে দিয়ে দাও। আর ঠান্ডার দিনে দেখবে স্যাঁতস্যাঁতে তোষকে থাকতে ইচ্ছা করে না। আর এই বালিশ টালিশগুলো তো আমি একাই রোদ্রে দিতে পারবো, তো এগুলো আমি দিতেছি। মানে বুঝতে পারে এখন, বকা দিলেও বুঝতে পারে, কান্না করে দেয়, তো সেই জন্য বেশি বকাও দেই না। আর শরীরটাও তো বেশি ভালো না, তো যার কারণে তখন ফালাইতেছিল, আমি বললাম ঠিক আছে ফালা, কত ফালাইতে পারবি ফালা। তো যখন ফালাইতে ফালাইতে অধৈর্য হয়ে যাবে তখন আর ফেলবি না। পুচকু বাইকের মধ্যে ঘুরতেছে, আর ও এখন নিজে নিজে ড্রাইভিং করে, এরকম ভাব নিয়ে চলে না, মনে হয় ওই বোধহয় গাড়িটা চালাচ্ছে এরকম করে। এই দেখো কিভাবে ধরছে, মানে ওই চালাইতেছে এরকম ভাব করে, একদম হ্যান্ডেলে ধরে চাবি খুলে ফেলে দেয়। কোথায় যাও, কোথায় যাও তুমি? দোকান। বাড়ি আসবা? বাবা আজকে তোমার কি? বাবা আজকে তোমার কি? ও এখন কারোর দিকে মন দিবে না, কারোর সাথে কথাও বলবে না। তো কালকে না রাত্রেবেলা এই জায়গাটা দিয়ে না একটা পুরো মানে মনে হচ্ছিল সাপটা হচ্ছে ব্যাঙ ধরছে, এরকম আওয়াজ চ্যাঁ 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 করতেছিল। আর আমাদের এই নেটটা দেখো একদম খুলে গেছে, কি অবস্থা। তো বাড়ির এই যে সাইডগুলো কিন্তু মাই ঝাড় দেয়, আমি ঝাড় দিই না। আমি যদি ঝাড় দিই খালি উঠানটা ঝাড় দিই, আর এই যে এই পাশ, বাড়ির ওই পাশের পিছন টিছন সব উনি ঝাড় দেয়।
এদিকে সমস্ত কিছু আমি বাইরে বের করে দিলাম, এই দেখো। আর আমাদের বাড়ির সামনে একটা বিশাল বড় পোয়ালের পুঞ্জি হচ্ছে। এই দৃশ্যগুলো কিন্তু গ্রাম বাংলাতেই দেখা যায়, তাই না বলো? ঠিক আগে এইভাবেই পোয়ালের পুঞ্জি দেওয়া হতো, এখনও দেওয়া হয় গ্রামের সাইডে। এই দেখো, একটা দাদু সবার উপরে উঠেছে, পোয়ালের উপরে উঠেছে। মুখ দিয়ে খায়,
বেশি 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 না,
এই দেখো, কথা বলতে
মুখে ভর্তি করে।
মুখের মধ্যে ভর্তি। বাবা একটু শি করো তো যায় বাবার কাছে, প্যান্টটা নাহলে ভিজে যাবে। যাও যাও মা গো, লক্ষ্মী মা, শি করো তো একটু, যাও ভাবি। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখন বাজতে চলছে 11:30, প্রায় 12টার মতোই। তো এই যে তোষক টোষক তো তোমাদের দাদাভাইকে দিয়ে রোদ্রে দিয়েছি। তো আমাদের বাড়িতে এই যে ঠান্ডার দিনে রোদ্র আসতে চায় না, তো এই যে এখানে দিলাম। আর বালিশ টালিশগুলো আমি বাড়ির পেছনে দিয়ে আসছি। রান্না বান্না বলতে মোটামুটি শেষ। হ্যাঁ, ডাল রান্না করেছি, ঘন্ট করেছি। কালকে ছ্যাঁকাটা আমার একদম পছন্দ হয়নি, তোমাদের দাদাভাই রান্না করেছে, তো একটুখানি ছ্যাঁকার তরকারি করলাম। আর হচ্ছে বড়া করছি। বসিয়ে দিয়েছি ভাত, প্রায় সমস্ত রান্না কমপ্লিট। এই যে এখানে রান্না করেছি ঘন্ট, তারপর হচ্ছে এখানে কি আছে, এখানে আছে পাতলা করে মুসুর ডাল, আজকে অল্প রান্না করেছি। আর এখানে আছে ছ্যাঁকার তরকারি, সেটাও অল্প। আর এখানে ছেলের জল গরম, স্নান করাবো সেটা। এদিকে তেল গরম করতে দিয়েছি। এই কড়াইটার মধ্যে কালকে পকোড়া ভেজেছি, আজকে এই বেগুনি করব। এই যে বের করে নিয়ে আসলাম, এটা ছিল কালকে। ব্যাস এদিকে দিয়ে দিলাম পকোড়া। তো যারা উল্টা, কেউ আমাকে কিন্তু কমেন্ট করে বলবে না যে মিতু কেন খুন্তি দিয়ে উঠাচ্ছ না, এটা দিয়ে উঠাচ্ছ, কারণ কি আমার খুন্তি দিয়ে উঠালে ভেঙে যায়, তো সেই জন্য আমি এটা দিয়ে উঠাচ্ছি। আমি সেটা দিয়েই করছি। এই দেখো, ওয়াও, আমি বেসন কিন্তু দেইনি, চালের গুঁড়ো দিয়েই করলাম। বেশ ফুলে ফুলে উঠেছে, অতটাও ফুলে নেই কিন্তু মোটামুটি কাজ চালানোর মতো ফুলেছে, তাই না বলো? কি মজা, ভাতটা হলেই হয়ে যায়। এক বালতি কাপড়ও ভিজিয়েছি, বিছানার চাদর, তারপর হচ্ছে লেপের কাভার, অনেক কিছু। তো এটা ধুয়ে দিলে শুকিয়ে যাবে, কিন্তু তাড়াতাড়ি করে বড়াটা করে আমি ওইগুলো ধুতে যাব। আর ভাতটা আস্তে আস্তে হতে যাক, পরে খালি মাঠটা ঝরিয়ে নিলেই হবে। আমি বা মা যদি সেন্টার থেকে চলে আসে, মা মাঠটা ঝরিয়ে নিবে, তাই না? ঝামেলা কি, মিলেমিশে কাজ করলে কিন্তু কাজটা তাড়াতাড়ি হয়, আর হচ্ছে এত সেরকম পরিশ্রমও হয় না।
কথায় আছে কি হাড়ি দশে মিলি করি কাজ না হাড়ি জিতি নাহি লাজ, এরকম হয়তো বা। এই দেখো পুচকু হচ্ছে নিয়ে আসলো সেন্টার। বাবা তুমি কোথায় গেছিলা? মা মানতে? ও বাবা। তো এখন পুচকুকে সেন্টার খাওয়াবে মা। আর ডিমটা বললাম থাক, ডিমটা দুপুরবেলার দিকে খাওয়াবো, মানে এখন যদি ডিম খেয়ে যায় না তাহলে আর দুপুরবেলা খাবে না। আর এমনিতেই হচ্ছে শরীরটা বেশি একটা ভালো না। বাবা তুমি টুলটা নিয়ে আসো তো, ওই টুলটাতে এনে বসো, ওটাতে বসো, বসে বসে খাও। হ্যাঁ হ্যাঁ এটা বসে বসে তারপরে খাও। তো অল্প খাওয়াতে বললাম, বেশি না, কারণ খেতেই চায় না ও। আর এদিকে দেখো আমার পকোড়াগুলো কি সুন্দর হচ্ছে, একদম হয়ে গেছে। তো এখন এটা নামিয়ে আর এক খোলা ভেজে ব্যাস নামিয়ে নিব। পুচকু তো সেরকম কিছু খায় না, তো এগুলো কিন্তু ও মানে এই এক কামড় দুই কামড় এরকমই দেয়, বেশি খায় না। তো চলো, আমি যেটাই নতুন কিছু বানাই না কেন আমি পুচকুকে না দিলে ভাল লাগে না। আর এ আমার হচ্ছে গোপাল ঠাকুর আমার সোনা বাবা, এই যে কোথায় আমি কি দিচ্ছি তোমাকে, পয়সা নিছো? পয়সা নিতে হয় না মা। এই দেখো কোনটা নিবা তুমি, এটা রাখো, এটা রাখো, এটা রাখো, এটা নাও, কোনটা নিবা? ওটা রাখো, ওটা রাখো।
বলো বলো কোনটা নেবা বলো।
হ্যাঁ থাক, ওটা থাক, গরম আছে কিন্তু বাবা।
দাদা তাতাই তাতাই বলো তো কোনটা নেবা?
কোনটা নিবা তুমি? আমি দিব, আমি দিব,
কোনটা নেবা বলো? আমি বড়টা নেব।
দাঁড়া।
হ্যাঁ বাবা।
বড়া কি বাবা? হ্যাঁ
গলম গলম গলম।
গরম নাই তো বাবা, গরম নাই তো, গরম নাই তো।
তাতাই তুমি ওগুলো খেতে পারো? খেতে পারো তাতাই? পারো না? খাও খাও একটু খাও, খেয়ে দেখো টেস্টি আছে, খেয়ে দেখো।
চলে করে কামড় দাও।
বলো ভালো।
বাও ওয়াও হয়েছে, ওয়াও।
বাবা নাও। হুম, এই যে বাবা, এই যে নাও, তুমি খাবার আমি খাওয়াই দেবো। কি টক টক, মুখটার কি অবস্থা বাবা।
পাপা, হ্যাঁ।
ও খাইছে তো।
এদিকে আসো, আসো।
বাবার বাড়ি গেছিলেন না একবার?
দাও,
হাম করো, হাম করো, হাম করো,
ভালো করে দাও।
হাম।
আরে মুখে ঢুকে না আমার, এমন করে দেয়, সুন্দর করে।
বলো আমি ছোট তো।
হ্যাঁ দাও।
হ্যাঁ, একটু পাপাকে কোলে নাও এখন, একটু কোলে নাও।
আচ্ছা আচ্ছা, নিচে নিচে কোলে নিচে কোলে নিচে আমাকে দাও।
সন্ধ্যা বন্ধুরা, তো শীতের দিনে রাত্রে খিচুড়ি কার না ভালো লাগে বলো তো? তো আজকে ভাবছি একটুখানি খিচুড়ি করব। আমি ভাবিনি, মা বললো, মানে বলতেছিল কি আজকে খিচুড়ি করবা, তো আমি বললাম যে হ্যাঁ করাই যায়, কিন্তু মুগ ডাল ছিল না। তো বাবাকে বললাম যে মুগ ডাল আনতে। আসলে খিচুড়ি তো আমারও সব থেকে প্রিয়, তোমরা জানো, কিন্তু অলসতার কারণে <laughs> করতেই পারি না। তো ভাবলাম যে ঠিক আছে আজকে করাই যেতে পারে। তো এদিকে মানে দুপুরবেলার ভাতও শেষ হয়ে গেছে, নতুন করে ভাত তো রান্না করতেই হবে। তো এদিকে ডেকচিটাও মাজাই আছে, তো বসিয়ে দিই খিচুড়ি। তো এই চালগুলো হচ্ছে আতপ চাল, দেখো কি সুন্দর আতপ চালগুলো, এগুলো মামার বাড়ি থেকে দিয়েছে, মানে আমার মামা শ্বশুরের বাড়ি থেকে দিয়েছে। সেদিনকার হচ্ছে মানে আমি শীতল খেতে চেয়েছিলাম, আর হচ্ছে শীতল খেতে চেয়েছিলাম, তো মামিকে বলছিলাম যে আমাদের আতপ চাল নেই, বড়া খাওয়ার থাকলে কয়টা দিও তো। তো পরে যে মামি আতপ চাল দিছে, আর তার সাথে দেখো সবজি, ঘরে যেগুলো সবজি ছিল ওগুলোই নিলাম, আর তো সেরকম সবজি নেই, এই যে বাঁধাকপি, বেগুন আর আলু, এগুলো দিয়ে হচ্ছে করব একদম, মানে তাহলে আর এক্সট্রা করে ঘন্ট করতে হবে না, এই খিচুড়ির মধ্যে দিয়ে দিব, এগুলো দিয়ে খিচুড়ি করব। আর তার সাথে পাঁপড় ভাজা। আর মা ওদিকে কাটতেছে হচ্ছে কি জানি কয় এগুলোকে, হ্যাঁ লাউয়ের চোচা, লাউয়ের চোচা ভাজা। তো এদিকে দেখো আগুন জ্বলতেছে, অনেক বড় ছিল ভিড়াটা, এখন কমে গেছে। আমার আগুন তাপাইতে একদম ইচ্ছা করে না, কারণ গা শুদ্ধ আগুন আগুন মানে ধোঁয়া ধোঁয়া গন্ধ করে, জামা কাপড়গুলো ধুমা ধুমা গন্ধ করে, ওর জন্য আমি আগুন তাপাই না।
সন্ধ্যাবেলা বিছানায় শুয়ে কি হয়, তা বাইরে একটু বসে থাকা, রান্নাও করতে হয় মাঝে মাঝে, তা আবার শুয়ে উঠে আবার রান্না করা। দেখো খিচুড়ি করবে তো আমার লাগবে না, বৌমাই খিচুড়ি করবে।
আমার যতই মানে শীত পড়ুক আমি কিন্তু আগুন তাপাই না। আগুন তাপানো আমার প্রচণ্ড, আমি মেয়েবেলা থেকে আমার আগুন তাপাইতে খুব রাগ উঠে, মানে এই জামা কাপড় গন্ধ করে সেই জন্য। এতক্ষণে আমি হয়তো বা খিচুড়ি বসিয়ে দিতাম, বাবা এতক্ষণে এখনও আসতেছে না। তো ভাবলাম যে কাটাকাটি করা হয়ে গেছে, তাহলে আমি বিছনাটা করে ফেলি, তাহলে বিছনাটা করে নিল, তাহলে বাবা আসলে খালি বসিয়ে দিব। দেখো ডালটা ভেজে নিয়েছি, হালকা করে ভাজছি আর কি। তো ভেজে এখানে ডালটা রাখলাম। আর এদিকে দেখো হাঁড়িতে বসাইছি খিচুড়ি। খিচুড়ি কিন্তু হাঁড়িতে ভালো হয়, কি হয় বলো তো, মানে একটু ঝোলঝোলা টাইপের হয়, আর ও তো খুব ঝোলঝোলা খিচুড়ি পছন্দ করে, মানে টাইট টাইট খিচুড়ি ভালোবাসে না, আর হালকা ঝোল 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 থাকবে, মানে তোমাদের দাদা ভাইয়ের কথা বলছি, ওরকম খিচুড়ি পছন্দ করে। তো এই যে এখানে সবজি টবজি দিয়ে সবজিটাকে একটুখানি কষিয়ে তারপরে দেবো, কারণ কি বলতো আতপ চাল তো, নাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
তোমাদের দাদাভাই নেই বাড়িতে, আর এই সময় না হালকা হালকা আমার পেটটা ডান সাইডে একটুখানি ব্যথা ব্যথা করছিল। তো আমি তো সেরকম লেবার পেন বুঝিনি, কারণ প্রথম বেবিটাও আমার কিন্তু সিজারেই হয়েছে। কারণ আমার যেহেতু আগেই জল ভেঙে গেছিলো, তোমরা জানোই, ভিডিওতে শেয়ার করেছিলাম, আগেই জল ভেঙে গেছিলো, তো যার কারণে কিন্তু আমাকে তাড়াহুড়ো করে সিজার করা হয়। তো এখন না হালকা হালকা ডান সাইডে ব্যথা করছে, তো আমি ভাবলাম যে হয়তো বা আবার শুরু হয়েছে কি না। আর এদিকে দেখো আমি এই জানলাটা কিভাবে কেটেছি দেখো তো, কারণ শীতের দিনে এইভাবে আমরা এইভাবে জিনিস আদান প্রদান করতে পারি, একটা জানালা বানিয়ে নিয়েছি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো হালকা হালকা না পেন শুরু হয়েছিল। তো পরে আমি ভাবছি যে এটা যদি অনেকক্ষণ থাকে তাহলে হয়তো বা তোমাদের দাদাভাইকে ফোন করব। তো দেখলাম যে না, মোটামুটি 10 মিনিটের মতো হালকা হলো, তারপরে আবার কমে গেল, কমে গিয়ে কোমরের সাইডটাতে একটুখানি ব্যথা করছে। তো তারপরে আবার আমি ভাবলাম যে তাহলে রান্নাটা করে একটুখানি শুই, দেখি তাহলে ঠিক হয় নাকি। তো পরে যখন প্রচুরকে ঘুম পাড়াতে গিয়ে শুয়ে পড়লাম, তখন দেখি যে না, ঠিক হয়ে গেল, আর বেবিও নড়াচড়া করছে আর কি। তো ভাবলাম হয়তো বা অনেকে বলে ফলস পেন শুরু হয়ে যায়, তো সেরকমটা হয়তো বা শুরু হয়েছে। তো যদিও বা আমার ডেট অনেক কাছে, তোমরা জানোই, একদমই হাতে গোনা এক সপ্তাহর মতো আছে হয়তো বা, হয়তো না, হ্যাঁ এক সপ্তাহের মতোই আমার ডেট আছে আর। তো যার কারণে একটুখানি ভয় ভয়ও লাগে কোন সময় কি হয়ে যায়। তো ওকে বলছিলাম যে আর এই কয়দিন রাত্রেবেলা বাজার টাজার যেতে হবে না, একটু বাড়িতেই থেকো। আসলে কি বলো তো, আমাদের এদিকে সবাই বয়স্ক, ছেলে মানুষ বলতে ওই আছে, জেঠুদের বাড়িতে ওরাও বয়স্ক, জেঠু জেঠিমা, আমার শ্বশুর শাশুড়িও বয়স্ক। তো হট করে যদি কিছু হয়, কেউ ও যদি বাড়িতে না থাকে তো ভয় লাগে আর কি। তো সেই জন্যই আর কি ওকে বলছিলাম। তো যাই হোক, আমার ব্যথাটা এখন অনেকটাই কমে গেছে।
নামিয়ে ফেললাম গরম গরম খিচুড়ি, এটা আমাদের ঘরে যাবে। আর বাবা আর মার জন্য এই যে এখানে রাখলাম, ওরা এখনই খেয়ে নেবে। আর তার সাথে হচ্ছে ডিম অমলেট আমরা দুজনে ভাগ করে নিয়েছি, আর এই ভাজা, আর বাবা মারটা ওখানে রাখলাম। তো চলো আমি তাড়াতাড়ি করে এগুলো ঘরে নিয়ে গিয়ে এদিকে গরম জল বসিয়েছি, আমরা হাফ নিব, মা বাবা হাফ খাবে গরম জল।
তারপরে ও মোটামুটি ওকে ফোন করলাম আসার জন্য, পরে 8টা 8:30 ওরকম টাইমে চলে আসছে, 9টা হয়তো বাজবে। তো ওকে এদিকে আমি খিচুড়ি এসে দিয়ে দিলাম। আর মুগ ডালের খিচুড়ি দেখো নামিয়ে রাখলে ঝরঝরা মানে শক্ত হয়ে যায়, তো ওর ট্যালটালা যে খিচুড়িটা পছন্দ করে সেটা ছিল না, হলো না আর কি। তো ওটাই আর কি বলছিল। তো যাই হোক, কোনো ব্যাপার না, শীতের দিনে যেরকম খিচুড়ি হোক, খিচুড়ি মানেই আমার কাছে একটা অন্যরকম ভালো।
শীতের দিন আসলে খিচুড়ি পাগল আমাদের বাড়িতে একজন আছে, সেটা আরও কেউ নয়, সেটা হচ্ছে আমার মিসেস মিতু।
আজকেরটা মা বলছে।
আচ্ছা,
একটু দেরি করে আসছে, যার কারণে ওটা ঢিল।
আমার ভালো লাগে কিন্তু খুব বেশি না, আমার ভাতটাই লাগে।
আসলে প্রতিদিন তো ভাত খাই, আর গরম শীতের দিন আসলে আমরা সেদ্ধ ভাতটাই বেশি খাই,
তবে হ্যাঁ, শীতের দিন খিচুড়িটা একটু ভালো লাগে, একটু লাগে।
তো সেই জন্য আজকে বানাইলাম।
তো খিচুড়িটা মানে আটা মাটা হয়ে গেছে,
না ঢিল ঢিলাই ছিল, তুমি দেরি করে আসো জন্য
আর আমার একটু যে কোনো জিনিস একটু ঝোল ঝোল টাইপের পাতলা পাতলা ভালো লাগে আর কি। তার কারণ তোমরা জানো আমি কীরকম পছন্দ করি।
খারাপ হয়ে যাবে।
দারুণ হয়েছে।